পৌষ আর মাঘ এই 2 মাস শীতকাল। নানা ভর্তা, পিঠা এবং খেজুরের রস এই মৌসুমের আনন্দকে আরও এক ধাপ বাড়িয়ে নিয়ে যায়। তবে এসব কিছু ছাড়াও এই শীতের আরেকটি চমক হচ্ছে এই মৌসুমের ফুল। যদিও এই সময়ে বাতাসের আর্দ্রতার কারণে গাছপালা নির্জীব হয়ে পড়ে, তবু এটি প্রকৃতিতে এক নতুন ছোঁয়া আনে। এই শুষ্কতার মাঝেও বাহারি রঙের নানা ধরনের ফুল চারদিককে বিমোহিত করে।
ফুল সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক। ফুলকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কক্সবাজারের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে ফুলের বাগান ও নার্সারি। এছাড়া স্থান স্বল্পতার কারণে অনেক ফুলপ্রেমী টবেও ফুল চাষ করেন। শহরের বাসার বারান্দা, ছাদ বা প্রাঙ্গণের অল্প জায়গাটুকুতেও অনায়াসে ফুল চাষ সম্ভব। শীতকালে ফুলের সমারোহ লক্ষ্য করা যায়। কক্সবাজার শহরের জাম্বুর মোড়স্থ রাস্তার পাশে একটি নার্সারিতে দেখা মিলে বিশাল ফুলের সমারোহ। সেখানে বিক্রি হচ্ছে নানান ফুল নানান দরে।
শীতকালীন গাঁদা ফুল, তারপর পিটুনিয়া, স্টার, তারপর চন্দ্রমল্লিকা, তারপর ডালিয়া, তারপর ক্যালেন্ডুলা, তারপর হাসি গাঁদা, দেশি গাঁদা। শীতকালে একটু বেচা কিনা বেশি হয়। সিজন ফুল তো শীতকালীন, ওইগুলো শীতের পরিমাণে মানে বেশি বেচা হয়। গাছ অনুযায়ী 20 টিয়া, 30 টিয়া, 50 টিয়া এরকম।
প্রকৃতিতে শীতের ফুলও কিন্তু নেহাত কম না। বসন্তের আগমনী বার্তায় মন রাঙানোর আগে এসব ফুলেই সাজাতে পারেন আপনার শখের বাগান। এ সময় ফুটে নানা ধরনের গাঁদা, ইনকা গাঁদা, রাজগাঁদা, তারা গাঁদা, চাইনিজ গাঁদা বা রক্তগাঁদা। লাগাতে পারেন ডালিয়া, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, নয়নতারা, cosmos, daisy, aster, calendula, verbena, petunia, anthurium, gerbera, এমনকি কিছু হাইব্রিড জাতের গোলাপও। স্নোবল নামের সুন্দর ফুলটাও এই আবহাওয়ায় ফুটে। শীতকালীন ফুলের বীজ বপনের উপযুক্ত সময় অক্টোবর নভেম্বর মাস। তবে টবসহ চারাও কিনতে পাওয়া যায় নার্সারিতে। সাধারণত 8 থেকে 12 ইঞ্চি মাপের টবই যথেষ্ট। টবের মাটির সঙ্গে জৈব সার বা কম্পোস্ট সার পর্যাপ্ত পরিমাণে মেশাতে হয়। কক্সবাজার শহরের কোর্ট বিল্ডিং এলাকা, শহীদ মিনারের পাশে নার্সারি ও জাম্বুরমোড় এলাকায় কক্সবাজার নার্সারি নামে এসব নার্সারিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন জাতের শীতকালীন ফুল।
তাই এখনই উপযুক্ত সময় ফুলচাষি বা ফুলপ্রেমীদের তৎপর হয়ে ওঠার। শীতের পরিবেশ ভরে উঠুক ফুলে ফুলে।
শুভ দিনে, শুভক্ষণে ও প্রিয়জনকে ভালোবাসা প্রকাশের অন্যতম মাধ্যম হচ্ছে ফুল। ফুল ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমরা সবাই ফুলের প্রতি দুর্বল। আমাদের প্রত্যাশা ফুলের মতো সুন্দর হোক প্রতিটি মানুষের জীবন। মিফতাহুল জান্নাত, Voice World 24, Cox's Bazar.